নিয়ন্ত্রণ হারিয়ে কলা বোঝাই পিকআপ ভ্যান পাল্টি খায়। বুধবার রাত এগারোটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদহের কালুয়াদিঘি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, নদীয়ার নাজিরপুর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে পিকআপ ভ্যানে বোঝাই করে কলা নিয়ে যাচ্ছিল। হঠাৎ সামনের দিক থেকে একটি ট্রাক্টর চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। যদিও চালক এবং সহচালকের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। দুর্ঘটনার ফলে পিকআপ ভ্যানের কিছুটা অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বোঝাই করা কলাগুলো অর্ধেক নষ্ট হয়েছে বলে খবর। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে malda থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে।
কি কি বলো,
নাজিরপুর থেকে লোড হয়েছিল কলা, কলা নিয়ে আসছিলাম। আসার পথে এখান থেকে বেআইনিভাবে মানে একটা ট্র্যাক্টর ওঠে হরাম করে, আর এই সাইডে চারজন, একটা মহিলা, একটা বাচ্চা ছেলে, প্লাস দুজন দাঁড়িয়ে ছিল। ওনাকে বাঁচাতে গিয়ে গাড়িটা পাল্টি হয়। প্লাস ট্র্যাক্টরটা কোনো রুলস ফলো না করেই এইভাবে উঠছিল।
কোথা থেকে কোথায় যাচ্ছিল কলাগুলো?
গাড়ি যাচ্ছিলো নাজিরপুর থেকে শিলিগুড়ি।
আচ্ছা, কতগুলো মাল ছিল?
মাল ছিল আপনার তিন টন সাতশো।
কত টাকা মূল্য এর রয়েছে?
মূল্য আছে আপনার সাড়ে চার লাখ টাকা,
কি পুরো কি নষ্ট হয়েছে?
ওই তিন লাখ তিন লাখ এরকম কিছু একটা।
নষ্ট হয়ে গেছে কি?
হ্যাঁ, পুরো নষ্ট বলতে হাফ নষ্ট হয়েছে।
গাড়ির কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ির ক্ষতি ভালোই হয়েছে।
পুলিশ এসে?
হ্যাঁ, পুলিশ এসছে।
বলছি আপনার নাম?
আমার নাম পলাশ মালিক,
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে মেমারি সাতগেছিয়া।
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমার পাটাতে লেগেছে, এখানে চোট হয়েছে, আর বুকের এখানটাতে লেগেছে।
কজন ছিলেন আপনারা? কজন ছিলেন?
আমরা ছিলাম দুজন, আর ড্রাইভার নিয়ে তিনজন।
ট্রাফিক হচ্ছে
ট্রাফিক ব্যবস্থা এখানে কোনো কিছু নেই, কোনো কিচ্ছু নেই, কোনো সিগন্যালও নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ট্রাফিক আইন কোনো কিচ্ছু নেই।
কি মনে করছেন?
বলছি
কলার মালিকের নাম, এ মালিকের নামটা কি? বাড়ির মালিকের নাম রাহুল, বাড়ি হচ্ছে ত্রিবাণী।
তার বাড়ি?
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।